আমাদের এক হাজার ফুলের সিরিজে আজ জানব লিলি ফুল সম্পর্কে। লিলি এমন এক ফুল যেটা তার লম্বা ডাঁটা, পিছন দিকে হালকা মুড়ে থাকা তারকা আকৃতির পাপড়ি আর নরম সুগন্ধের জন্য সহজেই চিনে ফেলা যায়। বেশিরভাগ লিলি জন্মায় রৌদ্রোজ্জ্বল বাগানে বা ঘরের টবে, কিন্তু কিছু বুনো লিলি পাহাড়ের ঢালেও বেঁচে থাকতে পারে, এমনকি পাথরের ফাঁকেও শিকড় ধরে রাখতে পারে। মানে শুধু নরম না, টিকে থাকার শক্তিও আছে এই ফুলের। লিলির রং অনেক ধরনের, সাদা, হলুদ, কমলা, গোলাপি, লাল, এমনকি দাগওয়ালা কমলা কালো টাইগার লিলি পর্যন্ত দেখা যায়। এই রঙেরও মানে আছে। সাদা লিলি শান্তি, পবিত্রতা আর পরিষ্কার হৃদয়ের প্রতীক হিসেবে ধরা হয়। হলুদ বা কমলা রঙের লিলি আনন্দ, ভালোবাসা আর সম্মানের প্রতীক হিসেবে ব্যবহার হয়। অনেক জায়গায় লিলি দেওয়া হয় সম্মান জানাতে বা কাউকে মনে রাখতে। লিলির অনেক পরিচিত ধরন আছে, যেমন মাডোনা লিলি, টাইগার লিলি আর এশিয়াটিক লিলি। এই ভ্যারাইটিগুলো আকার, গন্ধ আর রঙে একে অন্যের থেকে আলাদা। বিয়ের তোড়া, ঘর সাজানো, ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে স্মৃতির মুহূর্ত, লিলি তার শান্ত সৌন্দর্য দিয়ে সব জায়গায় নিজের জায়গা করে নিয়েছে।